এত অনিশ্চয়তার মধ্যে দলকে ঐক্যবদ্ধ দলকে চাঙ্গা করতেও বিএনপির তারেক রহমানকে এখন ভীষণ প্রয়োজন ছিল আর বিএনপি মনে করে এই মোমেন্টাম মানে বিএনপিকে জয়ের ধারায় নিয়ে আসতে বিএনপি সহ পুরো বাংলাদেশ নির্বাচনের দিকে হাঁটতে শুরু করবে এবং নির্বাচনের বিষয়ে সকল অনিশ্চয়তা কেটে যাবে যে তারেক রহমান আসলে মানে সরকারের পক্ষে আর কোন রকম বিভ্রান্তি হতাশা অনিশ্চয়তা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাষায় তৈরি করা সম্ভব হবে না সরকার সেসব কারণেই তারেক রহমানের দেশে ফেরার পথে বাধা সৃষ্টি করছে তারেক রহমান দেশে ফিরতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন অন্তত তার দল ভীষণভাবে আগ্রহী বারবার সেই দু হাজার চব্বিশের আগস্ট থেকেই তারা এ মাসে ফিরবে ও মাসে ফিরবেন এসব বলে নেতা কর্মী সমর্থকদের উজ্জীবিত রাখছেন বটে কিন্তু ইউনুস সরকারের তরফে এখন পর্যন্ত তারেক তারেক রহমানকে ফেরার অনুমোদন দেওয়া রহমানের হয় নাই নিরাপত্তার দায়িত্ব নিতে সরকার প্রস্তুত এই গ্রিন সিগনালটুকু দল বা তারেক রহমানকে না দেওয়ার ফলেই তারেক রহমান দেশে ফিরতে পারছেন না তারেক রহমান অপেক্ষা করছেন যে সরকার নিশ্চয়ই নির্বাচনের তফসিল ঘোষণা ঘোষণার আগেই এ বিষয় উদ্যোগী হবে কারণ তার জন্য সময় ভীষণ ভাবে কমে আসছে তফসিল ঘোষণার আগেই যদি তারেক রহমান দেশে না ফেরেন তাহলে তারেক রহমান এমনকি ভোটারও হতে পারবেন না নির্বাচন কমিশনের রীতি অনুযায়ী তফসিলের আগেই ভোটার হওয়া প্রয়োজনীয় আর ভোটার না হতে পারলে তিনি নির্বাচনে প্রার্থীতা কি করে বজায় রাখবেন নির্বাচনে কি করে প্রতিদ্বন্দ্বী হবেন এই সব কিছুই ভীষণ অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে 2008 সালে এক সরকারের সময় ছবি সহ ভোটার তালিকা করা হয় এবং তার আগেই বায়দা রহমান তারেক রহমানের স্ত্রী সহ তারেক রহমান চলে গিয়েছিলেন বিদেশে লন্ডনে এবং সে কারণে তিনি আর ভোটার তালিকায় ঢুকতে পারেননি জুবাইদা রহমান যখন মে মাসে খালেদা জিয়া সহ দেশে ফিরেছিলেন তখন তিনি তার নাম ভোটার তালিকায় ঢুকিয়ে গেছেন কিন্তু তারেক রহমান এ পর্যন্ত ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করেন নাই তো এখন যুক্তরাজ্যেও লন্ডন বার্মিংহাম ম্যানচেস্টারে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চালু আছে ভোটার তালিকায় নিজের নাম নিবন্ধন করা যায় কিন্তু তারেক রহমান যুক্তরাজ্যেও নিজের নাম অন্তর্ভুক্ত করতে উদ্যোগী হন নাই কারণ মনে রাখতে হবে দু আঠারো সালেই বিএন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ মাধ্যমের সামনে বিবিসির প্রশ্নের উত্তরে পরিষ্কারভাবে বলেছিলেন যে তারেক রহমান যেহেতু রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে যুক্তরাজ্যে অবস্থান করছেন কাজেই তার বাংলাদেশি পাসপোর্টটি তাকে যুক্তরাজ্যের কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দিতে হয়েছে তার মানে তারেক রহমানের কোনো পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট নাই যেই পাসপোর্ট মানে ব্রিটিশ পাসপোর্ট দিয়ে তিনি নিশ্চয়ই বাংলাদেশে আসতে পারেন কিন্তু ব্রিটিশ পাসপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকে তো তারেক রহমান বাংলাদেশের ভোটারও হতে পারে না। নিবন্ধিত হতে এবং সবচেয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না সেপ্টেম্বর মাসে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই প্রসঙ্গে বলেছিলেন যে তারেক রহমানের যদি ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট নিয়ে কোনো অসুবিধা থাকে তাহলে তিনি আবেদন করতে পারেন এবং আবেদনের প্রেক্ষিতে আমরা সাথে সাথে তার জন্য বা ব্যবস্থা করব। পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন তার সঙ্গে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বলেছিলেন যে তিনি পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চান কিনা সেই প্রশ্নের উত্তর বা সেই সিদ্ধান্ত তাকেই নিতে হবে আমরা নিজে থেকে তাকে কোনো পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট দেওয়ার কথা ভাবছি না তার মানে শেখ হাসিনা সরকারের পতনের পর চোদ্দ পনেরো মাস চলে গেছে এক বছরের বেশি সময় অতিবাহিত হয়েছে দল দলের নেতা কর্মী সমর্থকেরা অবির আগ্রহে অপেক্ষা করছেন যে তাদের নেতা ফিরবেন কিন্তু তাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত তিনি বাংলাদেশের পাসপোর্টটি আবার গ্রহণ করবেন কিনা যে পাসপোর্ট জমা দিয়ে তিনি ব্রিটিশ পাসপোর্ট গ্রহণ করেছিলেন সে সিদ্ধান্ত নেন নাই বা সেক্ষেত্রে কোনো সক্রিয়তা দেখান নাই যে কাজগুলো তিনি লন্ডনে বসেই করতে পারতেন কিংবা তিনি ভোটার তালিকায় নাম ঢোকানোর বিষয়ে কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেন নাই কারণ তারেক রহমান মানে দলের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে তারেক রহমান এখন দেশে আসার জন্য প্রস্তুত তারেক রহমানের জন্য গুলশানে বত্রিশ কাঠার উপরে তৈরি একটি বাড়ি নিরাপত্তার সঙ্গে প্রস্তুত করা হয়েছে বিএনপি এবং পরিবারের তরফে যে বাড়িটি এই সরকারের আমলে যে বাড়িটিতে নাম জারি হয়েছে খালেদা জিয়ার নামে এবং সেই বাড়িটি প্রস্তুত আছে খালেদা জিয়া যে বাসায় থাকেন সেই ফিরোজার একদম পাশেই বাড়িটি কিন্তু বত্রিশ কাঠার ওপরে তৈরি বাড়ি প্রস্তুত রয়েছে তারেক রহমানের জন্য তারেক রহমানের জন্য দলের উদ্যোগে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে দল এ কথাও জানিয়েছিল কিন্তু সরকারের গ্রিন সিগনাল ছাড়া মানে সরকার নিরাপত্তা দিতে রাজি এটা ছাড়া কি করে আসবেন তার চেয়ে বড় কথা সরকার অনুমোদন না দিলে কি করে আসবেন ইউনুস সরকার সেখানে বাধা সৃষ্টি করছে নিনুজ সরকার সরাসরি বলছেন তারেক রহমানের দেশে ফেরার পর যে ধরনের পরিস্থিতি তৈরি হবে সেই নিরাপত্তা দেওয়া সেই দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না বিশেষ করে মনোনয়ন ঘোষণার পরেই বিএনপির প্রার্থীর চট্টগ্রাম শহরে গুলি হয়েছে সেখানে শীর্ষ সন্ত্রাসী নিহত হয়েছেন সেই প্রার্থী নিজে গুলিবিদ্ধ হয়েছেন দেশের বিভিন্ন জায়গায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে এসব অজুহাত তুলে সরকার বলছে যে এই অবস্থায় তো তাদের পক্ষে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় আর সেনাবাহিনী তরফে নিরাপত্তা ব্যাপারে কোন বিশেষ উদ্যোগ নেওয়া কিংবা কোন বিশেষ আশ্বাস দেওয়ার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির তরফে কয়েক দফা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ সেনা নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবার পরেও কোন গ্রিন সিগনাল পাওয়া যায় নাই তার মানে কেউ তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে প্রস্তুত নন এর আগে বিএনপি বলেছিল নির্বাচনে তফসিলের পরে পরিস্থিতিটা অনেক মানে একটা নিরাপত্তার চাদরে যেহেতু সরকারকে ঢেকে ফেলতে হবে ওই সময়ে রহমান আসতে কারণ বিএনপি নিজেও স্বীকার করে যে তারেক রহমানের নিরাপত্তার বড় ধরনের ঝুঁকি আছে জিয়া পরিবারের এখনকার একমাত্র উত্তরাধিকার তিনি এবং মানে দলের ভেতরেও নানা রকম সংঘাত সংঘর্ষে তিনি নিরাপদ থাকবেন কিনা দল ততদিনে সংগঠিত হয়ে উঠবে কিনা সুশৃত বিশৃঙ্খল হয়ে উঠবে কিনা তফসিলের পরে সেই প্রশ্ন সরকার উল্টো বিএনপিকে করছে যে তাদের দলের ভেতরের ঝুঁকিও তারা সামাল দিতে পারবেন কিনা তাদের এত এত জনসংযোগ কারণ তারেক রহমান মূলত ফিরতে চান সারা বাংলাদেশ জুড়ে তিনি তার এটা প্রথম নির্বাচন এর আগে তিনি কোনো নির্বাচনে অংশ নেন নাই তিনি একটা রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করবেন এবং বিএনপির আশা তিনি আসলে রাজনৈতিক যে জোয়ার সৃষ্টি হবে সেই জোয়ার সরাসরি বিএনপিকে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা এনে দেবে আর বিএনপির সন্দেহ তারেক রহমানের সন্দেহ এখন ক্রমাগত ভাবে দানা বাঁধছে যে সেটা ঠেকাতেই ইউনুজ সরকার ইউনুজ সাহেব তার দেশে ফেরার বিষয়টিতে নিরুৎসাহ দেখাচ্ছে তাকে অনুৎ নিরুৎসাহিত করছেন এবং তারা বলছেন তার নিরাপত্তার দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে এখন সম্ভব না সে কারণে বিএনপি এখন বিদেশি বিভিন্ন পক্ষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে যাতে তারা সরকারকে বাধ্য করেন যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য বিএনপির নেতা তারেক রহমানের দেশে ফেরা আবশ্যক এক্ষেত্রে নানা জায়গায় তারা ধর্ণা দিয়েছেন বটে তবে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার একজন এমপি অ্যাবিগেল বয়ের তিনি অস্ট্রেলিয়ার সংসদে একটা মোশন তুলেছিলেন যেখানে তিনি বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নিরাপদ স্বচ্ছ অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত এবং বিশেষভাবে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি উল্লেখ করে বক্তব্য রেখেছেন তারেক রহমান এর প্রেক্ষিতে মানে এই যে আন্তর্জাতিক পক্ষগুলোর কাছে তারা ধর্ণা দিচ্ছেন বিদেশিদের এ বিষয়ে চাপ সৃষ্টির দিকে তারা এখন তাকিয়ে আছেন সর্বশেষ ইউনুস সরকারকে তারেক রহমানকে আসার অনুমোদন দেওয়ার ক্ষেত্রে সর্বশেষ একরকমের কৌশল হিসেবে তার প্রমাণ এই যে অস্ট্রেলিয়ার একজন সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে কথা বলেছেন এই মোশনটা এনেছেন এরপর ভেরিফাইড ফেসবুক ফেসবুক পেজে পোস্ট দিয়ে তারেক রহমান মানে এই অস্ট্রেলিয়ার সংসদ সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন কৃতজ্ঞতা জানিয়েছেন এবং বলেছেন তারেক রহমান সহ সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এই কথা উল্লেখ করে অস্ট্রেলীয় সংসদ সদস্যদের এই বক্তব্যে তিনি বিএনপি বিএনপির নেতাকর্মী সমর্থকেরা আপ্লুত আপ্লুত শব্দটা ব্যবহার করে শিরোনাম করেছে কারণ তারেক রহমান এখন দেখছেন তার দেশে ফেরা এখন পুরোপুরি নির্ভর করছে সরকারকে রাজি করানো যায় কিনা যথেষ্ট চাপ সৃষ্টি করা যায় কিনা কিন্তু জামায়াতি ইসলামী সহ ইউনুস সরকারের অন্য মিত্র রাজনৈতিক পক্ষগুলো তারা বলছে যে এক তারেক রহমানের জন্য এত এত নিরাপত্তার ব্যবস্থা হলে তাহলে তো লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয় তারা এসব যুক্তি দিয়েও সরকার কে নানা রকম ভাবে এক রকমের এই সিদ্ধান্তের বিপরীতে অবস্থান নিতে বাধ্য করছে বলে সরকার অযুগহত দেখাচ্ছে বিএনপি কে সরকার বলছে যে যদি তারেক রহমান আসলে তার জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা হয় সেনাবাহিনী কোনো বিশেষ ব্যবস্থা না সেনাবাহিনী তো এখন আর কোনো বিশেষ ব্যবস্থা কোন ক্ষেত্রে নিতেই রাজি না শতাংশ সদস্য তারা সরিয়ে নিয়েছে এর মধ্যে এবং রাজপথে যে আছে তারা তারা বলেছে যে একটা নির্বাচন হলে সংসদ নির্বাচন হওয়ার পুরো পরিস্থিতি তৈরি হলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে তারপর তারা দেখবে তারা সর্ব শক্তি নিয়ে সকল সামর্থ্য নিয়ে সে সময় সরকারকে সহযোগিতা করতে আহ প্রস্তুত কিনা এই মুহূর্তে তারা কোনো বিশেষ দায়িত্ব পালনের জন্য প্রস্তুত নয় এবং তারা আগ্রহীও নয় এ অবস্থায় সরকার বলছে যে যে কোনো রকমের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা যদি গ্রহণ করা হয় তারেক রহমানের জন্য তাহলে অন্য রাজনৈতিক দলগুলো তো তাদের ওপর এই চাপ সৃষ্টি করবে যে এই ব্যবস্থা তাদের জন্য করা হচ্ছে না কেন কাজেই এসব অজুহাত দিয়ে মূল কথা ইউনুস সরকার কিছুতেই চাইছে না তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরুক এবং বিএনপি তারেক রহমান এদের সন্দেহ নির্বাচনটা যেহেতু ফেব্রুয়ারিতে করা নিয়ে এক রকমের মানে নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে করার বিষয়ে এই সরকারের তেমন কোনো আগ্রহ নাই মানে ইভেন আজকে এমনকি আজকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেছেন যে দেশে একরকমের নির্বাচন নিয়ে বিভ্রান্তি রয়েছে এবং বিভ্রান্তি মধ্যেও নির্বাচন যে একটা অনুষ্ঠানের সম্ভাবনা দেখা দিয়েছে সেটাও একটা মহল দেশে পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করে ভেস্তে দিতে চাইছে তো এই তারা নির্বাচনকে বিভিন্নভাবে ব্যাহত বন্ধ বিলম্বিত করতে চায় কাজেই বিএনপি নিজেও পুরোপুরি আত্মবিশ্বাস পাচ্ছে না যে সত্যি এই সরকার নির্বাচন চল করতে চায় এই অবস্থায় তারা মনে করছে তারেক রহমান দেশে ফিরলে যে গণজোয়ার সৃষ্টি হবে তারেক রহমানের পক্ষে বিএনপি নেতা কর্মী সমর্থকেরা যে এক ধরনের চাঙ্গা হয়ে উঠবেন এবং তারা প্রত্যেকে তখন নির্বাচনের দিকে হাঁটতে চাইবেন এবং এমনকি ধরুন এই যে মনোনয়নের তালিকা ঘোষিত হয়েছে সেখানে খালেদা জিয়াকে তিনটা আসনে দেওয়া হয়েছে তারেক রহমানকে একটা আসনে দেওয়া হয়েছে তারেক রহমান এখন পর্যন্ত ভোটার না তারেক রহমান এখন পর্যন্ত দেশে ফেরেন না নির্বাচন করতে পারবেন কিনা নির্বাচনে তিনি আহ জনসংযোগে যাবেন কিনা কোনো কিছু ঠিক নাই খালেদা জিয়া বাড়ি থেকে বের হওয়ার মতো শারীরিক অবস্থায় নাই The okay. বিএনপির নেতা কর্মী সমর্থকেরা তো মনে করছেন যে তার মানে নির্বাচন হলেও কি তার মানে এই ভীষণ অসুস্থ খালেদা জিয়াই সত্যিকার অর্থে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন মানে এত রকম অনিশ্চয়তার মধ্যে দলকে ঐক্যবদ্ধ দলকে চাঙা করতেও বিএনপির তারেক রহমানকে এখন ভীষণ প্রয়োজন ছিল আর বিএনপি মনে করে এই মোমেন্টাম মানে বিএনপি কে জয়ের ধারায় নিয়ে আসতে বিএনপি সহ পুরো বাংলাদেশ নির্বাচনের দিকে হাঁটতে শুরু করবে এবং নির্বাচনের বিষয়ে সকল অনিশ্চয়তা কেটে যাবে যে তারেক রহমানashvili মানে সরকারের পক্ষে আর কোন রকম বিভ্রান্তি হতাশা অনিশ্চয়তা মির্জা ফকরুল الاسلام আলমগীরের ভাষায় তৈরি করা সম্ভব হবে না সরকার সেসব কারণে তারেক রহমানের দেশে ফেরার পথে বাধা সৃষ্টি করছে তারেক রহমান নভেম্বরের শেষে দেশে ফিরতে পারেন বিএনপি'র হাই কমিটি সদস্য সালাউদ্দিন আহমেদ সে কথা বলেছেন কিন্তু বিষয়টা এমন যে প্রতি মাসে মাশেই কেউ না কেউ নতুন করে করে নতুন সময়সীমা নির্ধারণ করেন তবে تفسیলের আগে তিনি দেশে ফিরতে না